আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অনেক বাইরেই হচ্ছে প্রশ্ন করেন বা কমেন্টস করেন যে আমি খামার শুরু করি না কেন বা আমার খামার আছে কিনা, সেই বিষয়টা জানতে চান অনেকেই। আমাদের আরেকটি চ্যানেল রয়েছে আমিন এগ্রো ছিয়াত্তর, সেই চ্যানেলের মধ্যে মূলত হচ্ছে খামারিদের প্রতিবেদনগুলো হচ্ছে দিয়ে থাকি। তো এই চ্যানেলটাতে মূলত হচ্ছে আমার নিজস্ব যে ফার্মিং, সেই ফার্মিং বা আমার নিজস্ব যে খামার বা আমার নিজের যে কৃষি প্রজেক্টগুলো আছে সেই ভিডিওগুলো হচ্ছে মূলত আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, বা আমি যে কাজগুলো করি সারাদিন সেই কাজগুলো হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তবে দীর্ঘদিনের প্রচেষ্টার পর আল্লাহর রহমতে আমি নতুন একটি খামার শুরু করেছি। আমার বাসার ছাদে মূলত হচ্ছে একটি ঘর করেছি, সেখানে হচ্ছে কিছু লেয়ার মুরগি পালন করার চিন্তা করছি। সেজন্য হচ্ছে আজকে একটি খামারে যাওয়া, সেখানে হচ্ছে পুলেট মুরগি রয়েছে। এটি হচ্ছে মোহিত ভাইয়ের খামার। এই খামারে মূলত হচ্ছে পরিবেশটা খুবই সুন্দর। এই খামারটি দেখে হচ্ছে মূলত হচ্ছে আমি সাদা লেয়ার মুরগি পালার যে আগ্রহ, সেই আগ্রহটা আমার তৈরি হয়েছে এবং সাদা লেয়ার মুরগিগুলো দেখতে খুব সুন্দর দেখা যায়। তো আজকে মূলত এই পুলেটগুলোই দেখার জন্য আসা। এগুলির বয়স চলতেছে কদিন, কি অবস্থায় আছে এবং মোহিত ভাইয়ের সাথে খামার বিষয়ে কিছু আলোচনা করব, সেজন্য মূলত হচ্ছে আসা। তো মোহিত ভাই আসার পর দেখলাম যে শুয়ে আছে, সেজন্য বলতেছে ভাই আপনি একটু খামারটা ঘুরে আসেন, আমি একটু রেডি হয়ে আসি। তো আমি ভাইয়ের খামারটা দেখতেছিলাম, দেখেন যে কত সুন্দরভাবে হচ্ছে ডিমগুলো চলে আসছে সকাল সকাল। তো এখনও ফুল প্রোডাকশন আসেনি, বারোটা থেকে একটার ভিতরে ফুল ডিমগুলো চলে আসবে। এখানে প্রায় পঁচানব্বই পার্সেন্ট থেকে আটানব্বই পার্সেন্টের মতো প্রোডাকশন এখন আছে, মুরগিগুলো নতুন। তো এই খামারটি আমার ভালো লাগার কারণ হচ্ছে এই খামারটার পরিবেশ মাশাআল্লাহ খুব সুন্দর পরিবেশ খামারটার। এই সকালবেলা হচ্ছে পরিবেশ, সকালবেলা হচ্ছে খামারটা পরিষ্কার করা হচ্ছে। তো প্রতিদিন হচ্ছে দুইবার হচ্ছে খামারটা পরিষ্কার করা হয় এই খামারটিতে। এবং এই খামারটিতে আপনি কখনো হচ্ছে পায়ে স্যান্ডেল নিয়ে ঢুকতে পারবেন না, স্যান্ডেল বাইরে রেখে আসতে হয় এবং ভিতরে খালি পায়ে হাঁটা যায়, এত সুন্দর, কোনো ময়লা থাকে না। তো সকালে পরিষ্কার করছে, খাবার দিয়েছে মুরগিগুলোকে, সুন্দরভাবে খাবার খাচ্ছে দেখতে পাচ্ছি। এবং এই খামারটার আশপাশের পরিবেশগুলো খুব মাশাআল্লাহ খুবই সুন্দর এবং বায়োসিকিউরিটিটা অসাধারণ। এটাকে বলা চলে একটা আদর্শ খামার। তো মূলত হচ্ছে যে মোহিত ভাই দীর্ঘদিন যাবত হচ্ছে খামারের সাথে আছেন এবং ভাই খুব অভিজ্ঞ মানুষ। এখানে প্রায় সাড়ে ছয় হাজারের মতো মুরগি রয়েছে ওনাদের। এই প্রজেক্টটা হচ্ছে ওনাদের ভাড়া প্রজেক্ট। এখানে ভাড়া নিয়ে হচ্ছে ওনারা মূলত হচ্ছে মুরগি পালন করতেছেন এবং দীর্ঘদিন যাবৎ ফার্মিংয়ে আছেন। ওনারাও খুব ছোট থেকে শুরু করেছিলেন। তো আজকে এখানে প্রায় সাড়ে ছয় হাজারের মতো খামার ওনার ওনাদের। তো মুরগিগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। ওনারা নিজেরাই হচ্ছে মুরগি তৈরি পালন করেন, পুলেটগুলো পালন করার পরে হচ্ছে ওনারা পালন করেন। তো এখানে হচ্ছে আবার নতুন খামারের জন্য হচ্ছে ওনারা খাঁচা নিয়ে আসছেন, খাঁচাগুলো সেট করবেন এই খামারটাতে। মূলত এটার এই মুরগিগুলো হচ্ছে এই খাঁচাতে উঠাবেন এবং পাশে আরও দুটি খামার রয়েছে যেগুলি রিজেক্ট মুরগিগুলো ওনারা বিক্রি করে দিয়েছেন, সেই খামারে হচ্ছে এই মুরগিগুলো উঠাবেন। এগুলির বয়স চলতেছে প্রায় হচ্ছে আঠারো সপ্তাহের মতো বয়স চলতেছে। তো এগুলো উঠানোর সময় হয়ে গেছে ওনাদের, তো ওটা উঠায় নেবেন। আর এছাড়া হচ্ছে যে মোহিত ভাই মূলত হচ্ছে একবার জিরো থেকে, যেটা বললাম যে অল্প দিয়ে শুরু করেছিল, আস্তে আস্তে বড় করেছে খামার, এখন এত বড় খামার হয়েছে মাশাআল্লাহ। মোহিত ভাই কিন্তু অসাধারণ একটি মানুষ, খুব ফ্রেন্ডলি মানুষ এবং যে কোনো জিনিস জানতে চাইলে খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেন এবং খুব সহযোগিতা করার যে মন মানসিকতা মানুষের ভিতরে থাকে সেটা থাকে। তো ভাই এই মুরগিগুলো হচ্ছে নিজে পালার জন্য রেডি করছেন। তো আমি বললাম যে ভাই আমি তো শুরু করতে চাচ্ছি, তা আমাকে একশো পুলেট দিয়েন। তো ভাই বলছে ঠিক আছে ভাই, আপনার জন্য কোনো সমস্যা না, আপনি যদি নিতে চান আপনাকে আমি দিব, অসুবিধা নাই। তো সেই জন্য হচ্ছে ভাই বললো যে এগুলি বয়স চলতেছে তেরো সপ্তাহ ভাইয়ের যেটা আছে নতুন যেটি এগুলি, আর আরেকটা হচ্ছে আঠারো সপ্তাহ। তো তেরো সপ্তাহ যেগুলো আছে ভাই বলতেছে যে আপনি যদি দেরি হয় তাহলে তেরো সপ্তাহগুলোই আমি ফুল ভ্যাকসিন কমপ্লিট করে আপনাকে দিব, সমস্যা নেই। তো এটা নিলে আপনি পালন করতে পারবেন এবং সহজে হচ্ছে আপনি বুঝতে পারবেন সব কিছু। তো যারা নতুন খামার শুরু করতে চান, অল্প দিয়ে শুরু করতে চান, তারা পুলেট দিয়ে শুরু করলে সহজ হবে। আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।